মুড়িগঙ্গা নদীতে বারবার ডুবছে বাংলাদেশি পণ্যবাহী জাহাজ। গত ফেব্রুয়ারি মাসের পর আবারও আরও একটি পণ্যবাহী জাহাজ বিপন্ন হয়ে পড়ছে এই নদীর গতিপথ ও জল। জানা গিয়েছে, এক বছরের মধ্যে ছাই বোঝাই দুইটি জাহাজ মুড়িগঙ্গা নদীতে ডুবে গিয়েছে। চলতি বছরে গত ফেব্রুয়ারি মাসে এমভিসি ওয়ার্ল্ড নামে একটি জাহাজ ডোবে। বর্তমানে এমভি সোহান মালতী নামে জাহাজটি ধীরে ধীরে ডুবছে। কিন্তু এই জাহাজগুলিতে থাকা ছাইয়ের বেশিরভাগ অংশ এই নদীর জলে মিশেছে। এক্ষেত্রে জলজ প্রাণী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, জলেরও দূষণ ঘটেছে। এছাড়াও নদীর গতিপথ বাধাপ্রাপ্ত হচ্ছে বলে স্থানীয় মৎস্যজীবী সংগঠনগুলোর অভিযোগ। তারা এই বিষয়টা নিয়ে সোচ্চার হয়ে উঠেছেন। প্রশাসনকে বিষয়টা জানানো হয়েছে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, মুড়িগঙ্গা নদীতে প্রচুর প্রান্তিক মৎস্যজীবী মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। বারবার ছাই বোঝাই জাহাজগুলি ডুবে যাওয়ার কারণে জলজ প্রাণীদের ক্ষতি হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশ থেকে যে জাহাজগুলি আসছে, এগুলির গঠনগত কোনো সমস্যা রয়েছে কিনা প্রশাসনকে খতিয়ে দেখা উচিত। এছাড়াও জাহাজগুলির চলাচলের যোগ্য শংসাপত্র বা ফিটনেস সার্টিফিকেট রয়েছে কিনা তাও খতিয়ে দেখা উচিত। পুরনো হয়ে যাওয়ার কারণে এইরূপ দুর্ঘটনা ঘটে থাকতে পারে। এছাড়াও নাবিকদের দক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
মুড়িগঙ্গা নদীটা অ্যাকচুয়ালি হলদি নদীর একদম রিভার মাউথে। তো আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি যে বার্জগুলো এখানে এসেই ডুবছে, চড়াই লেগে বা যে কোনো কারণেই হোক ডুবছে। এবং বার্জগুলোকে দেখেই বোঝা যায় যে বার্জগুলোর মেনটেনেন্স নেই। তো পুরনো বার্জ পুরনো বার্জ এবং মেনটেনেন্স হয়েছে কিনা, হয় কিনা সন্দেহ, এবং ওদের বৈধতা আছে কিনা আর চালানোর, সেইগুলো আমরা জানি না। একদম কিছু না কিছু না, অনেক সময় পুরো ডুবে যায় এবং পরে যে ফ্লাই অ্যাশটাকে তুলে নেওয়ার চেষ্টা করলেও প্রচুর ফ্লাই অ্যাশ নদীর জলের সাথে মেশে। এবং এইখানে যে যেসব যে অঞ্চলগুলোতে এটা ডোবে, এটা এখানে ছোট ছোট মাছ অনেক এখানে বাচ্চা পাড়ে এবং তাদের জন্য ভীষণ রকমের ফ্লাই অ্যাশ ক্ষতিকারক এবং নদীর পরিবেশ দূষণ করছে, নদীর দূষণ ভীষণ রকমই হচ্ছে।
আগে যে পরিমাণে মাছ হচ্ছিলো এখন তার এক সিকি বলতে প্রয়োজনে আছে। মানে আগে আগে যেরকম মাছ হতো, তো বাংলাদেশি বার্জ বলতে এখন যে ডুবছে বলছো, ঠিকই বলছো আপনারা, তো ওটার কারণেও হতে পারে বা কী কারণে জানি না, কিন্তু আগে যেরকম মাছ হতো ওই রকম মাছ হয়নি, অনেকটাই কমে গেছে আগের থেকে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।